সকাল সকাল বেরিয়ে পড়লাম লন্ডন যাব বলে। এই ক্রিসমাসের টাইমে লন্ডনে খুব সুন্দর সুন্দর লাইটস দেখতে পাওয়া যায়। আমরা যেমন দুর্গাপুজোর অপেক্ষা সারা বছর ধরে করি, যেমন কখন দুর্গাপূজা আসবে, সেরকমই এখানের লোকজন সারা বছর ধরে অপেক্ষা করে থাকে যে ক্রিসমাস কখন আসবে। ক্রিসমাস পঁচিশে ডিসেম্বর হয়, কিন্তু এরা মোটামুটি এক মাস আগের থেকেই সেলিব্রেশন স্টার্ট করে দেয়। কেমব্রিজ থেকে লন্ডন পৌঁছাতে আমাদের মোটামুটি দেড় ঘন্টা মতো লাগলো। লন্ডন লিভারপুল স্ট্রিটে নেমেই আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই আমরা প্রেটে চলে গেলাম খাওয়ার জন্য। আমাদের খাবার এখানে প্যাক করে দিয়ে দিয়েছে। চলো এবারে তাহলে আমরা বসে খেয়ে নিই। নিয়ে নিয়েছিলাম একটা চিকেন র্যাপ, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। আগের বার যখন লন্ডন এসেছিলাম তখন আমরা ব্রেকফাস্টটাও এখান থেকেই করেছিলাম, তখন ফার্স্ট আমি এটা ট্রাই করেছিলাম, তাই এবারেও এটাই আমি নিলাম। তারপরেই আমরা টিউব ধরে চলে গেলাম লাইটস দেখতে। মেট্রোকে এখানে টিউব কেন বলা হয় সেটা আমি জানতাম না। বরমশাইকে জিজ্ঞেস করার পর বরমশাই বলল যে টানেলের শেপের জন্য এটাকে টিউব বলা হয়। আর লন্ডনের আন্ডারগ্রাউন্ডগুলো হচ্ছে সবথেকে পুরনো মেট্রো স্টেশন পুরো ওয়ার্ল্ডে। গল্প করতে করতেই চলে এলাম আমরা সবথেকে প্রথমে মালবার্নে লাইট দেখব বলে। ডেকোরেশন এখানে এত ভালো হয়েছিল যে আমি কোনটা দেখব আর কোনটা দেখব না, যতটা পেরেছি তাও আমি আমার ফোনে ক্যাপচার করার চেষ্টা করেছি। এখনই এখানে এত লোকজন, এত ভিড় আছে, ক্রিসমাসের দিন জানি না এখানে কি হবে, তাই আমরা আগেই চলে এলাম এখানে ঘুরবো বলে। ক্রিসমাসের দিন যদিও এখানে লোকজন খুব একটা বেরোয় না, সবাই বাড়িতেই থাকে, ফ্যামিলি টাইম স্পেন্ড করে। হঠাৎ করেই এই ঘোড়ার গাড়িটা চোখে পড়লো, চাপতে খুবই ইচ্ছে করছিল, আর পাশেই একজন ভায়োলিন বাজাচ্ছিল। এরপরেই আমরা ক্রিসমাস প্যারেড দেখতে পেলাম। লন্ডন স্ট্রিটে ওরা এইভাবে সেজে স্কেটিং করতে করতে যাচ্ছিল। আমার তো দেখতে দারুণ লাগছিল। সবাই সান্টা ক্লজ সেজেছিল, আর এরা যেই স্পিডে যাচ্ছিল আমার তো দেখে কিন্তু ভয় লাগছিল যদি কেউ পড়ে যায়। এরপরেই চোখে পড়লো এই বড় একটা স্ক্রিন, এটা হচ্ছে পিকাডিলি সার্কাসে। লন্ডনে এই দুতলা বাসগুলো দেখতে কিন্তু আমার দারুণ লাগে। রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতেই দেখলাম এই সুন্দর একটি রিক্সা। কি সুন্দরভাবে লাইট দিয়ে পুরো ডেকোরেশনটা করা আছে, তাই না? তোমরা জানিও তোমাদের কেমন লাগলো রিক্সাটা। আমার তো খুব সুন্দর লেগেছে। কোনো একদিন অবশ্যই চাপবো।
এরপরেই আমরা চলে এলাম কোভেন্ট গার্ডেন, যেটা ডেকোরেশন আমাদের সবথেকে বেস্ট লেগেছে যে কটা ডেকোরেশন আমরা দেখেছি সব কটার মধ্যে। তোমাদের ডেকোরেশনগুলো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে কার কোন ডেকোরেশনটা সবথেকে বেশি ভালো লেগেছে। হাঁটতে হাঁটতে হঠাৎ এই বড় গাড়িটা চোখে পড়ল। এত বড় গাড়ি আমি ফার্স্ট দেখলাম। কিছুটা এগিয়েই এখানে দেখলাম একটা ছোট্ট মেলা বসেছে। এই জায়গাটির নাম হচ্ছে ট্রাফালগার স্কোয়ার। এখানে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছু ছবি তুলছিলাম। এরপরেই আমরা চলে এলাম চেরিং ক্রসে। এখান থেকে লন্ডন সিটির ভিউটা কিন্তু দারুণ দেখতে লাগছিল, আর দূর থেকেই আমরা দেখতে পেয়ে গেছিলাম লন্ডন আইটাও। আজকের ওয়েদার কিন্তু খুবই ভালো ছিল, তাই আমরা ভালোভাবে ঘুরে এনজয় করতে পেরেছি। এরপরে বাড়ি চলে যাব, তাই চলে এলাম কিংস ক্রস স্টেশনে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে।